Hello guys, welcome back to my new blogs, tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো ছোট্ট একটা ভিডিও। তো চলো সাথে থাকো। আমার রান্না বান্না সব হয়ে গেছে, এই দেখো এই দেখো সব হয়ে গেছে। প্রেশার কুকারটা এবার ধুয়ে নেবো। রান্নাঘরটা পরিষ্কার বাকি আছে, দেখো ওভেন টোভেন সব এঁটো কাটা পড়ে আছে। জাস্ট রান্নাটা কমপ্লিট করেছি। তো চলো সাথে থাকো, দেখো কি করি না করি। তো গাইস এই দেখো ব্রেকফাস্ট করে নিচ্ছি। তো গাইস এই বৃষ্টির মধ্যে দুটো ভিডিও করেছি, তো তোমরা প্লিজ সাপোর্ট করো, কারণ আমার ক্যামেরা ধরার কেউ নেই, তোমরা জানো। আজকেও সেমই হয়েছে, অন্য সময় স্ট্যান্ডে রেখে করি, বাট আজকে স্ট্যান্ডে রেখে করা সম্ভব হয়নি যেহেতু বৃষ্টিটা পড়ছে। তো তোমরা প্লিজ সাপোর্ট করো। তো সকাল থেকে বৃষ্টি হচ্ছে, ভাবছিলাম যে দু একটা ভিডিও বানাবো, বৃষ্টির মধ্যে ভিডিও হয় না ক্যামেরা ধরার লোকের অভাবে। তো আজকে যেভাবে হোক একটু হলেও বানাবো ভেবেছিলাম। তো স্নান করতে যাব, তার মধ্যেই বৃষ্টিটা ভালো মোটামুটি এলো আর কি ভিডিও করার মতো, তার জন্যই ছাদে আবার এলাম। তোমরা সাথে থেকো, পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও। আমি ব্লগ তেমন দিতে পারি না ঠিক মতনভাবে, বা যেরকম করি দু মিনিটের তিন মিনিটের ওই রকমভাবেই দিই। তো তোমরা সাথে থেকো, পাশে থেকো। তোমরা না থাকলে কি করে চলবে? তোমাদের ভালোবাসা, সাপোর্ট সবটা চাই, আশীর্বাদও চাই বড়দের। তো তোমরা দেখো আমি যেন খুব তাড়াতাড়ি সাকসেস হতে পারি। আমি তো চেষ্টা করছি, তোমরাও চেষ্টা করো যে চ্যানেলটা যেন খুব তাড়াতাড়ি যেন একটা সাকসেসফুল হতে হতে পারে আর কি। তো চলো নিচে যাই। গাইস আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো বৃষ্টিটা পড়ছে ছাদে, ভালো লাগছিল বেশ, যাই হোক। আর আমার ব্লগ দেওয়ার টাইম একটু এগিয়ে যাচ্ছে বা পিছিয়ে যাচ্ছে দুদিন ধরে কোনো কারণবশত। তো তোমরা প্লিজ সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আগেও বলছি, মাঝেও বলেছি, এখনও বলছি, তোমরা ছাড়া চ্যানেলটা কোনোভাবেই গ্রো করবে না, সেটা তোমরা খুব ভালো জানো। আর আমি তো চেষ্টা করছি, তো তোমরাও প্লিজ সাথে থেকো, ভিডিওগুলো দেখো, শর্ট পাবলিশ করছি সেগুলোকে একটু ফলো করো, নোটিফিকেশান বাটনটা অন রাখো যাতে প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। তো আজকের মতো চলো, টাটা।